আজকে আপনাদেরকে কক্সবাজারের কিছু সি ভিউ হোটেল দেখাবো এবং হোটেলগুলো সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব। এবং সেই সাথে এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেল থেকে আপনি সমুদ্র তো খুব সুন্দরভাবে দেখতে পাবেনই এবং এখানে অনেক কম খরচে আপনি থাকতে পারবেন। তো আজকের ভিডিওতে এইসব সম্বন্ধে আলোচনা হবে। আর চলুন তাহলে ভিডিও শুরু করি। হোটেলগুলো আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এই যে আপনারা যেখানে আছি সেটা হচ্ছে ডলফিন মোড়। আপনারা সবাই যারা আসবেন তারা এই ডলফিন মোড়েই আসবেন। এদিক দিয়ে যাওয়া যায় হচ্ছে সুগন্ধা বিচের দিকে। আমি আপনাদেরকে কিছু বেসিক ইনফরমেশন দিচ্ছি, যারা হয়তো প্রথমবার কক্সবাজার যাবেন তাদের জন্য উপকার হবে। এই যে এই দিক দিয়ে আপনি আসবেন, এটা চট্টগ্রাম কক্সবাজার রোড। এদিক দিয়ে আপনি আসবেন, এসে এই যে দেখেন এই রাস্তা দিয়ে আপনি সামনের দিকে সি বিচের দিকে যাবেন। আমি এখন কলাতলী বিচের দিকে যাচ্ছি, এই যে এই রাস্তাটা দিয়ে। এর পাশে কিছু দোকানপাট। আসলে এখানে অনেক সকাল ছিল, এই জন্য অনেক দোকানে মানুষ মানুষজন নেই, অনেক রাস্তা অনেক ফাঁকা, কিন্তু অনেক ভিড় থাকে এখানে। এই যে একটা পুলিশ বক্স, আপনি যেখান থেকে আসুন এদিক দিয়ে এসে ডলফিন মোড় দিয়ে ঘুরে এই রাস্তার দিকে আসবেন। এখানে কিছু হোটেলও আছে। এই যে আমি যাচ্ছি সি বিচের দিকে। আপনাদেরকে হোটেলকে দেখানোর আগে হোটেলগুলো পৌঁছায় কীভাবে সেটা দেখাচ্ছি আর কি, কোন রাস্তা দিয়ে আপনি যাবেন হোটেলগুলোতে। এবং দেখেন হোটেলগুলো কত কাছে। এই যে আমি এখানে যাচ্ছি, ঘুরে যাচ্ছি, এই যে আমি হোটেলের দিকে যাচ্ছি। এই যে বাম দিকে কিন্তু হোটেলগুলো আর ডান দিকে কিন্তু সমুদ্র সৈকত। আমি একটু পরেই আমাদেরকে সমুদ্র সৈকত সৈকত থেকে হোটেলগুলো কেমন সেগুলো দেখাবো। এই যে হোটেলগুলোর সামনে আমি হেঁটে যাচ্ছি। আমি হোটেলগুলোর পজিশন খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিব এবং সি বিচ থেকে হোটেলগুলো কেমন দেখা যায় সেগুলো আমি একটু পরে আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। এই যে রামাদা, এই হোটেলটা এখন হয়তো হয়ে গেছে, এটা তখন বানাচ্ছিল। সামনে কিন্তু sayeman beach resort টা আছে, যেটা ফাইভ স্টার টাইপ। এই যে সাইমনের সামনে আছি আমি এখন। এই হোটেলটা কিন্তু ফাইভ স্টার মানে অনেক দামি, বলতে পারেন একবারে প্রতি রুম দশ হাজার বিশ হাজার এরকমও আছে। তো সেই হোটেলের সামনে আছি। এখান থেকে দেখেন বিচটা এরকম দেখা যায়। ওই যে সামনে দেখেন আমি জুম করছি, সাইমনের আর কি প্রাইভেট বিচ টাইপ আর কি। একবারে এখানে যদি থাকেন তাহলে আপনি প্রাইভেট বিচের ফিল পাবেন। অনেক ভালো হোটেল, রেটিংও অনেক ভালো। যারা হয়তো কক্সবাজার অনেকবার গিয়েছেন তারা হয়তো এই হোটেল সম্পর্কে অনেক ভালোভাবে জানেন। আমি এখন সাইমন হোটেলের সামনেই আছি। এই হোটেল থেকে সমুদ্র সুন্দরভাবে দেখা যায়। এই হোটেলে আবার একটা সুইমিং পুল আছে, অনেক সুন্দর। সি ভিউ হোটেল থেকে সমুদ্র দেখা কিন্তু অনেক মজার, মানে আপনি একবারে লিটারালি আপনি রুমের মধ্যে থেকে আপনি সমুদ্র দেখতে পাবেন, সমুদ্র ঢেউ দেখতে পাবেন। এই যে এই যে হোটেলটা এরকম, এটি কলাতলী বিচের সবচেয়ে পপুলার হোটেল সাইমন হোটেল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একটু দামি।
এই যে এখান থেকে একেবারে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। যদি এই হোটেলে থাকেন তাহলে আপনি সুন্দরভাবে সমুদ্র দেখতে পারবেন, কোনো সন্দেহ নাই। চোখ বন্ধ করে এই হোটেল নিতে পারেন, রিভিউ অনেক ভালো। কলাতলী বিচে এই হোটেলটার পরে আসলে আর কোনো হোটেল নাই। এখানে এই ডেড এন্ড, এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই যে যাচ্ছি, এই হোটেলের পরে আসলে আর হোটেল নাই আর। আচ্ছা, এই যে আমরা বিচে চলে আসছি, এই যে দেখেন বিচ থেকে হোটেলগুলো কীরকম দেখা যায় একবারে। আমি কিন্তু এখন সি বিচে আছি। এই যে আমি জুম করছি সাইমানকে, এতক্ষণ ওটার সামনেই ছিলাম, ঠিক আছে। এই যে এবার দেখতে পাবো রামাদা। এই হোটেলটা আমি যখন গিয়েছিলাম তখন কেবল তৈরি হচ্ছে, এখন হয়তো অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এটা অনেক ভালো হোটেল। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র বিলাস, অনেক কম দামে এখানেই থাকতে পারবেন। আমি হোটেল সম্পর্কে একটু পরে বিস্তারিত বলবো। এরপরে রয়েছে এই যে সী ক্রাউন, এটা অনেকটা পপুলার, সবাই হয়তো নাম শুনছেন যারা একটু খোঁজখবর রাখেন, এটা অনেক ভালো। এরপরে আছে হচ্ছে sea paradise, এটার নাম একটু কম শুনছি কিন্তু এটাও সি ভিউ, দেখেন সুন্দরভাবে সুন্দর দেখা যাচ্ছে একবারে। এই সি ক্রাউনের পিছনে কিন্তু আরেকটি হোটেল আছে, সেটা হচ্ছে Sea moon. এটা অনেকটা এখন পপুলার। ওই যে পিছনে হোটেলটা, ওই যে পিছনে সি ক্রাউনের পিছনে, ওখান থেকে আপনি উপরতলাগুলোর রুম থেকে সি দেখতে পারবেন। এই দেখেন আমি একেবারে বিচের এখানে আছি, এই যে ঘুরে দেখাচ্ছি, এই যে ঘুরবো, এই যে দেখেন হোটেলগুলো এখানে একেবারে সি ভিউ, এর চেয়ে আর সি ভিউ হয় না। এই দিক দিয়ে আপনি আসবেন। এখন আমি আপনাদেরকে হোটেলের প্রাইস সম্বন্ধে একটু ধারণা দিই। তার আগে বলে রাখি, হোটেলের প্রাইস আসলে আপনাকে এক কথায় বলে দেওয়ার মতো না, অনেক কিছু ভ্যারি করে হোটেলের প্রাইসগুলো। ছুটির দিন, ছুটির দিন ছাড়া, রুমে কয়জন থাকবেন, সার্ভিস কেমন, অনেক কিছু ডিপেন্ড করে। তাও আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, এটাই যে ফিক্সড প্রাইস তা কিন্তু না, আপনারা ফোনে কথা বলে নেবেন, সে অনুযায়ী প্রাইসটা দেখে নেবেন। ভিডিও শুরুতে বলেছিলাম সমুদ্র বিলাস হোটেলটিতে আপনারা কম খরচে থাকতে পারবেন। হ্যাঁ, এখানে মোটামুটি কম খরচ। এবং তার আগে বলে রাখি, সি ভিউ হোটেলগুলো কিন্তু একটু বেশি কস্টলি হয়। হোটেল যতটাই খারাপ হোক না কেন, সার্ভিস যত খারাপই হোক না কেন, সি ভিউর জন্য একটু দামটা বেশি। ওই হোটেলটায় প্রাইস রেঞ্জ আপনাকে সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত পড়তে পারে। যেগুলো ফ্রন্ট সি ভিউ সেগুলো পাঁচ হাজারের মতো, এবং যেগুলো সাইড সি ভিউ সেগুলো সাড়ে তিন হাজার টাকার মতো পড়তে পারে। হোটেলটার সার্ভিস যে খুব ভালো তা না, তবে সি ভিউ যেহেতু এই জন্য অনেক মানুষের চাপ থাকে, ছুটির দিনগুলোতে পাওয়াই যায় না। তাদের সাথে ফোন করে তাদের প্রাইসগুলো একটু দরদাম করে নেবেন। এরপরে যে পাশের যে হোটেলটা আছে সেটা হচ্ছে সী ক্রাউন। এটা হোটেলটা মোটামুটি ভালো, রিভিউ ভালোই দেখছি ভালো। এখানেও কিন্তু আপনি প্রাইস রেঞ্জটা প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার রুম রেন্ট পড়ে আর কি। রুমে চারজন বা তিনজন কাপল এই টাইপের হওয়া যায়, সেক্ষেত্রে দাম একটু কম বেশি হয়। ছুটির দিনগুলোতে অবশ্যই বেশি হয়। আর সি ভিউ হোটেলগুলোতে রুম ফাঁকা হওয়া খুব কঠিন। আপনি যদি যে রুম বুকিং করতে পারেন তাহলে অনেক কম দামে পাবেন, এবং আগে থেকে বুকিং করলে একটু বেশি দামে হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু ছুটির দিনগুলোতে রুম আগে থেকে না বুকিং করলে আপনি রুম পাবেন না। এরপরে আসি sea paradise, তার পাশেই। এটাও একটু হাই রেঞ্জের হোটেল, এখানেও দামটা একটু ভালোই বেশি পড়ে।
তো দামটা আসলে সঠিকভাবে আমি ইয়ে করতে পারিনি, তবে বিভিন্ন ব্লগে খোঁজ নিয়ে পেয়েছি যে বিভিন্ন সময় বিভিন্নটা ভ্যারি করে। এখানেও এরকম ছয় হাজার, পাঁচ হাজার, সাত হাজার রুম বেঁধে প্রাইস হেরফের করে, আপনারা একটু কথা বলে নেবেন আর কি। এরপরের যে হোটেলটা সেটা হচ্ছে রামাদা। এই হোটেলটা ফাইভ স্টার দাবি করে, সার্ভিসও মোটামুটি ভালো, রিভিউ ভালোই দেখছি, তবে অনেক দামি, আট হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত এখানে রুম রেন্ট হতে পারে। তবে অনেক সুন্দর সার্ভিস আছে, ফাইভ স্টার মানে হোটেলগুলো যে সার্ভিস হয় সেগুলো টাইপেরই সার্ভিস এখানে আপনি পাবেন। অনেক ভালো রিভিউ আছে, দেখতে পারেন যাদের বাজেট ভালো আছে। এরপরে তো hotel Sayeman, sayeman beach resort. এই হোটেলটার সম্বন্ধে আগেও বলেছি, এটা অনেক দামি হোটেল, ফাইভ স্টার হোটেল, অনেক ভালো রেটিংয়ের হোটেল। এখানেও আপনি ওয়েবসাইটে দেখতে পাবেন এখানে প্রায় বাইশ হাজার, চোদ্দো হাজার, দশ হাজার এরকম দামের হোটেল রুম আছে। তবে যাদের বাজেট অনেক বেশি, অনেক ভালো সার্ভিস পেতে চান, ফাইভ স্টার মানের একটা সার্ভিস পেতে চান, তারা কিন্তু হোটেল সাইমন চুজ করতে পারেন নিঃসন্দেহে। এটা একটা ভালো হোটেল। এখানে আমি আরেকটি হোটেল দেখিয়েছি, একেবারে সামন থেকে দেখাতে পারিনি, সেটা হচ্ছে Sea moon. তবে সি মুনের রিভিউ অনেক ভালো, থ্রি স্টার মানের, কিন্তু সব রুম থেকে কিন্তু সমুদ্র দেখা যায় না, উপরের যে রুমগুলোতে সেই রুমগুলো থেকে সমুদ্র দেখা যায়। এদের রিভিউ আমি ভালোই দেখছি, অনেক নাকি, আমি নিজে কখনো যাইনি, এদের সম্বন্ধে আমি অনেক ভালোই শুনেছি। প্ল্যান আছে যদি এরপরে কক্সবাজার যাই তবে সি মুনে থাকবো। ওদের কিছু ফেসবুক গ্রুপ আছে, ওইখানেও আমি এদের সম্বন্ধে ভালোই শুনছি। অনেক কম টাকায় সি ভিউ, এটার রেঞ্জও প্রায় তিন হাজার, আড়াই হাজার, চার হাজার এই রেঞ্জে হয় রুমগুলো। তবে ওদের সার্ভিস অনেক ভালো। তবে সুইমিং পুল মনে হয় নাই, বা থাকলেও সেরকম ভালো না আর কি। তো আপনারা যারা সি ভিউ রুমে থাকতে চান কলাতলী বিচে, তারা কিন্তু এইসব হোটেল চুজ করতে পারেন বাজেট অনুযায়ী। তবে অবশ্যই আগে থেকে তাদের সাথে কথা বলবেন প্রাইস সম্পর্কে। বিভিন্ন কক্সবাজারের গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতেও আপনি অ্যাড হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রাইস সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবেন। আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, তাদের সাথে আমি কথা বলছি। অনেকে প্রাইস ডিরেক্ট বলে না, তবে বিভিন্নভাবে আমি জানতে পেরেছি। এই যে দেখেন, আমি কিন্তু এখন হোটেল সমুদ্র বিলাস থেকে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম দেখা যায়। ভিডিওটি যদিও আমি নিজে করিনি, এটা ওদের ফেসবুক পেজ থেকে আমি নিয়েছি। এভাবে দেখা যায় আর কি। আপনি একটা ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটি এখানে অ্যাড করে দিয়েছি যে এরকম রুম থেকে আপনি এভাবে দেখতে পাবেন হোটেল সমুদ্র বিলাস, যেখানে আমি কম খরচের কথা বলছি। আসলে সি ভিউ হোটেলগুলো কম খরচ বললে ভুল হবে, সবই একটু বেশি খরচ, মানে দুই হাজার পনেরোশো এই টাইপের কিন্তু দামে এই হোটেলগুলো পাওয়া যায় না, একটু বেশি রেঞ্জে যেতে হয়।
তবে সি ভিউ হোটেলে থাকে কিন্তু এক্সপিরিয়েন্সটা অনেক মজার। আপনি রাত্রেও এখান থেকে সুন্দর করে আপনি বসে বসে সির সব কিছু সৌন্দর্য অবলোকন করতে পারবেন, অনেক ভালো লাগবে আর কি সেক্ষেত্রে। চলেন আপনাদেরকে সুগন্ধা বিচে একটা সি ভিউ হোটেল দেখাই। হোটেলটা যদিও অনেক দামি, তো আপনাদেরকে একটা ধারণা দেই আর কি কেমন হবে। এই যে আমি এখন সুগন্ধা বিচের সামনে যে রাস্তাটা এখানে আছি, এর ডান দিকে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাসাদ প্যারাডাইস। এটা অনেক দামি হোটেল, এর সাথে একটা বারবিকিউ আছে। এখান থেকে এটা একেবারে সমুদ্রের কাছে না, এর সামনে ঝাউবন আছে, তবে এখান থেকে সমুদ্র দেখা যায়। তবে একেবারে যে কলাতলী বিচের মতো সমুদ্রকে ডিরেক্ট দেখা যাচ্ছে তা কিন্তু না। তবে এটা অনেক পপুলার হোটেল, অনেক ভালো রিভিউওয়ালা হোটেল, অনেক একটা ইম্পর্টেন্ট জায়গায় হোটেলটা আছে। এই যে দেখেন, এই যে এই দিক দিয়ে আপনি সমুদ্রে যেতে পারবেন। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনার কিছু ইনফরমেশনগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।